আমি বিশ্বম্ভরপুর উপজেলার এক লক্ষ ছাব্বিশ হাজার ভোটারকে আমার স্বপ্নের সাথে তাদের স্বপ্নের যে মিলবন্ধন এই কয়েকদিনে হয়েছে, সেই কারণে আমি ধরে নিয়েছি যে আগামী একুশ তারিখের নির্বাচনে দোয়াত কলম মার্কা এই বিশ্বম্ভরপুর উপজেলার মানুষ আমাকে বিপুল ভোটে নির্বাচিত করে তাদের সন্তান হিসেবে, তাদের ভাই হিসেবে, তাদের বন্ধু হিসেবে আমাকে উপজেলা পরিচালনার সুযোগটুকু তারা করে দেবেন। আমি তাদেরকে দরজায় দরজায় গিয়ে বলেছি, বাড়িতে বাড়িতে গিয়ে বলেছি, আমি নির্বাচিত হলে, আমি উপজেলা চেয়ারম্যান হলে, আমি একজন তরুণ হিসেবে, যুবক হিসাবে আমার এই বিশাল যে যুব সমাজ আছে তাদেরকে প্রশিক্ষণের মাধ্যমে আমি তাদের বিভিন্ন কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে চাই। এক একজন এক একজন যুবককে আমি প্রশিক্ষিত গবাদি পশুপালন এবং ছাগল পালন, হাঁস পালন, মুরগি পালন অথবা তাদের যে যে জায়গায় আগ্রহ থাকবে সেই ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা করব। ফ্রিজ, ইলেকট্রনিক্স যে যন্ত্রপাতি আছে সেই বিষয়েও আমি যুবকদেরকে প্রশিক্ষণ একটি সুযোগ করে দেব। আমি মনে করি প্রশিক্ষিত যুব সমাজই পারে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ গঠন করতে। আর আমি বলেছি, আমার এই বিশ্বম্ভরপুর উপজেলার হাওর অঞ্চল বেষ্টিত এই উপজেলাকে যদি আমাদের এই বাংলাদেশের স্মার্ট বাংলাদেশ করতে হয়, তাহলে একটি উপজেলাকে বাকি রেখে বাংলাদেশকে স্মার্ট উপজেলা করা যাবে না। কাজেই আমি একটি স্লোগান নিয়ে এসেছি, স্মার্ট হাওর এবং স্মার্ট কৃষক। আমার এই হাওরের বিশ কিলো ত্রিশ কিলো জায়গা আছে যেগুলাতে ধান পরিবহনের কোনো সুযোগ নেই। দশ কিলো, পনেরো কিলো, বিশ কিলো আমার কৃষক ভাইয়েরা এই জ্যৈষ্ঠের করতাপে জলে পুড়ে তারা এই বিশ কিলো পনেরো কিলো ধান মাথায় করে তারা বাড়িতে নিয়ে আসে। সেই লক্ষ্যে আমি বলেছি, আমার এই খরচার হাওর, আমার হালির হাওর, আমার শনির হাওর, আমার আঙ্গালুরের হাওর, আমার পুটিয়ার হাওর, এই হাওরগুলায় আমি প্রতিটা হাওরে আমি সাবমার্সেবল রাস্তা করে দেব, খাল খনন করে দেব। আমার কৃষকদের যাতে স্মার্ট হাওর করার লক্ষ্যে এই কাজগুলো আমি করতে চাই। আর আমি স্মার্ট কৃষক গঠন করতে চাই। আমার কৃষকরা যদি প্রশিক্ষণের মাধ্যমে জমির মাটি এবং তারা যদি কোন জমিতে কোন ধানের ফলন বেশি হবে, ধানের পাতা দেখলেই যদি তারা বুঝতে পারে তাদের ধানে পোকা আক্রমণ করেছে, সেই ক্ষেত্রে আমি প্রত্যেকটা কৃষককে আমি প্রশিক্ষণের আওতায় নিয়ে আসব।
আপনি এই নির্বাচনে প্রধান প্রতিদ্বন্দ্বী কাকে মনে করছেন?
ধন্যবাদ। আমি এই নির্বাচনে আমরা পাঁচজন প্রতিদ্বন্দ্বী আছি, সবাই যোগ্যতা সম্পন্ন এবং সবাই স্ব স্ব স্থানে নিজেদের কাজের ভূমিকা রেখেছেন, ভোটেরও পরিচয় তাদের আছে। তারা নির্বাচন বেশ কয়েকবার করেছেন, কাজেই তাদের নির্বাচনী এবং জনমত নিয়ে আমি কোনো প্রশ্ন তুলতে চাই না। আমার প্রশ্ন হচ্ছে, আমি রনজিত চৌধুরী রাজন, আমি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে মরহুম জননেতা বাংলাদেশের প্রথম স্বাধীন বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী আব্দুস সামাদ আজাদের হাত ধরে, আব্দুস সামাদ আজাদের নেতৃত্বে আমি ছাত্র রাজনীতিতে প্রবেশ করেছি। আমার নেতা আলহাজ নুরুল মুকুট ভাইয়ের যে রাজনৈতিক বলয় ছিল, সেই বলয়ের মাধ্যমে আমি উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমি একই নেতার পাশে থেকে কাজ করে যাচ্ছি। কাজেই আমার যে মানসিক মনোবল এবং দৃঢ় সংকল্প, সেই আত্মবিশ্বাস থেকে আমি মনে করি এই উপজেলা চেয়ারম্যানের যে নির্বাচন আগামী একুশে মে অনুষ্ঠিত হবে, আমাকে বিশ্বম্ভরপুর উপজেলার মানুষ ইতিমধ্যে গ্রহণ করে নিয়েছে। আপনারা দেখবেন এই বিশ্বম্ভরপুর উপজেলায় আমার যে জায়গায় যাই কর্মী সমর্থকের কোনো অভাব নেই। এই কর্মী সমর্থক এই কর্মী সমর্থক আমার রাজন হয়ে প্রতিটি, আমি পয়লা বৈশাখে ফতেপুরে বাইশ হাজার ভোটারকে ঐক্যবদ্ধ করে বলেছিলাম আপনাদের প্রত্যেককে রাজন হতে হবে। আর আজকে আমি যে কথাটি আমি বলছিলাম বিজয়ের ব্যাপারে, আমি একটি কথা বলি, আপনারা কথায় নয় কাজে বিশ্বাস করবেন।
বিজয়ের ব্যাপারে আপনি কতটুকু আশাবাদী?
পয়লা বৈশাখে আটচল্লিশটি গ্রামের মানুষ ঐক্যবদ্ধ হয়ে দল মত নির্বিশেষে আমাকে তারা মাঠে ছেড়ে দিয়েছে এবং বলেছে আমরা বাইশ হাজার ভোটের অধিকার দিয়ে তোমাকে দিলাম। আমরা পলাশে চেয়ারম্যান দিয়েছি, আমরা দক্ষিণ ধনপুরে বারবার চেয়ারম্যান দিয়েছি, পাঁচটি নির্বাচন চলে গেছে। এখন ধনপুর এবং পলাশের মানুষের এখন ধনপুর এবং পলাশের মানুষের এখন প্রয়োজন আমাদের এই হাওর অঞ্চলে একজন প্রতিনিধিকে ভোট দেওয়ার, তাদেরকে বারবার কাজেই আমরা সেই সাড়া পেয়েছি। পলাশের মানুষ আমাদেরকে গ্রহণ করেছে, দক্ষিণ বাদাঘাটের মানুষ আমাদেরকে গ্রহণ করেছে, ধনপুরের মানুষ আমাদেরকে গ্রহণ করেছে, সুলকাবাদের মানুষ আমাদেরকে গ্রহণ করেছে। আমার প্রতিটি ইউনিয়ন ইউনিয়নে যদি গণসংযোগ দেখেন তাহলে বুঝতে পারবেন যে মানুষ আমাকে আমার যে স্বপ্ন আমি যে স্বপ্নের ফেরিওয়ালা হয়ে আমি ভোট চাইছি, সেই স্বপ্নের সাথে তারাও স্বপ্নের যে বন্ধন তৈরি করেছে, সেই স্বপ্নের বন্ধনের সাথে আমার মনের সাথে, আমার স্বপ্নের সাথে তাদের স্বপ্ন মিলেছে। কাজেই আমি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী। এই বিশ্বম্ভরপুর উপজেলার এক লক্ষ ছাব্বিশ হাজার মানুষের জনগণের ভোটারের ম্যান্ডেট নিয়ে আমি এই উপজেলা পরিষদের নির্বাচনে, আগামী নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করব।
নির্বাচনকে ঘিরে।